গল্পটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার গল্প খুব তাড়াতাড়ি পৌঁছে যায় আপনাদের কাছে। আজকের গল্প শ্রাবণের বৃষ্টি, লিখেছেন অর্পিতা ঘোষ। গল্পটা ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। শুরু করছি আজকের গল্প। আজ সকাল থেকেই স্কুল বাড়িটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। স্কুলের প্রত্যেকটি বাচ্চা আজ সাদা পোশাক পরে প্রার্থনা সঙ্গীত গাইছে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। সামনে ফটোতে রয়েছে ক্যাপ্টেন শ্রাবণ কুমার ভারতীয় সেনাবাহিনীর পোশাকে। হেডমিস প্রত্যেক বাচ্চাদের হাতে একটি করে গোলাপি সুতো দিয়ে একে অপরকে পরিয়ে দিতে বললেন। তারপর তিনি নিজে একটি গোলাপি সুতো নিয়ে শ্রাবণ কুমারের ফটোটিতে জড়িয়ে দিলেন। বাচ্চারা সবাই একসাথে বলে উঠল, now we are friends. আজ ক্যাপ্টেন শ্রাবণ কুমারের জন্মদিন। প্রত্যেক বছর ওনার জন্মদিনটি এইভাবেই পালিত হয়। আজ 5 বছর হলো শ্রাবণের বৃষ্টি আশ্রমিক স্কুল বাড়িটিতে শিক্ষকতা করছি, কিন্তু কোনোদিন জিজ্ঞাসা করা হয়নি এই গোলাপি সুতো কিসের জন্য। অদ্ভুত এক খোলসের মধ্যে গুটিয়ে রাখেন হেডমিস নিজেকে। আজ পর্যন্ত ওনার নামটাও জানতে পারিনি। আজও আমাকে অবাক হয়ে তাকিয়ে থাকতে দেখে বললেন, আমার পরে এই আশ্রমের দায়িত্ব তোমাকে দেব, তাই তোমাকে আজ একটা গল্প শোনাবো। আজ থেকে প্রায় 40 বছর আগে এমন এক বর্ষার দিন, লোরেটো পাবলিক স্কুলে বছর সাতেকের দুটি ছেলে মেয়ে শ্রাবণ আর বৃষ্টি খুব মারামারি করছে। কেউ ওদের শান্ত করতে পারছে না। ওদের মারামারির কারণ কে প্রথমে প্রিন্সিপাল ম্যামকে গুড মর্নিং জানাবে তাই নিয়ে। তখন প্রিন্সিপাল ম্যাম এসে ওদের দুজনের হাতে দুটো গোলাপি সুতো দিয়ে বলেছিল, দুজনে দুজনের হাতে বেঁধে দাও আর বলো, now we are friends for ever. তারপর থেকেই দুজনের ভীষণ বন্ধুত্ব হয়ে গেল। দুজনে একই স্কুল থেকে পাশ করে একই কলেজ থেকে ম্যাথস নিয়ে বিএসসি কমপ্লিট করল। বৃষ্টি একটি স্কুলে শিক্ষকতা শুরু করল আর শ্রাবণ কুমার সিডিএস পরীক্ষায় দ্বিতীয় হয়ে ইন্ডিয়ান আর্মি জয়েন করে। কিন্তু প্রত্যেক বছর ওরা দুজন দুজনকে গোলাপি সুতোটা পরিয়ে দিতে ভোলে না। শ্রাবণের প্রথম পোস্টিং হয় সেকেন্ড লেফটেন্যান্ট হিসেবে গুজরাট, তারপর সোনমার্গ, লাদাখ হয়ে সিয়াচেন বর্ডার ক্যাপ্টেন হিসেবে জয়েন করে। শ্রাবণ আর বৃষ্টি দুজনে চোখের আড়ালে থাকলেও মনের বন্ধন ছিল অটুট। শ্রাবণ যখন ছুটিতে আসত তখনও বৃষ্টির সঙ্গে খালি দেশের কথা বলে চলত। ওর প্রিয় বাক্য ছিল, do something for others.
বৃষ্টি ওর দেওয়া গোলাপি সুতোটা ওর হাতে পড়ে থাকতে দেখে জিজ্ঞাসা করেছিল, তুই এখনো এটা বিশ্বাস করিস? শ্রাবণ বলেছিল, এটা আমার শক্তি, সাহস, ভালোবাসা আর রক্ষা কবচ। সেদিন যখন -40 ডিগ্রি তাপমাত্রায় সিয়াচেন বর্ডারের টানেলে জওয়ানদের নিয়ে কাটাতে হয়েছিল, টানেলের সামনের রাস্তাটা বরফে ঢেকে গিয়েছিল, তখন এই সুতোটা আমাকে এক অপরিসীম সাহস জুগিয়েছিল। জানিস, আমার কাছে ছিল শুধু একটা বড় বেলচা, সেই দিয়েই বরফ কেটে রাস্তা তৈরি করে সব জওয়ানদের বার করে আমি বেরিয়েছিলাম। বৃষ্টির মনটা গর্বে ভরে উঠেছিল। যাওয়ার সময় শ্রাবণ বলেছিল, এইবার যখন আবার ফিরে আসব তখন আমরা একসাথে ঘর বাঁধব, সেই ঘরের নাম দেব শ্রাবণের বৃষ্টি। আর সেই ঘরে আমাদের সাথে থাকবে সেই সব বাপমাহারা ছেলেমেয়েরা যাদের থাকা খাওয়ার কোনো সংস্থান নেই। এরপর থেকে শ্রাবণ তার স্যালারির বেশিরভাগ টাকা শ্রাবণের বৃষ্টির জন্য জমাতে থাকে। সেদিনও সকাল থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি টিভিটা খুলেই দেখতে পায় ভারতের প্রেসিডেন্ট শ্রাবণ কুমারের নাম বীরচক্র পুরস্কারের জন্য ঘোষণা করছে তার দেশপ্রেম, অপরিসীম সাহসিকতার জন্য। শ্রাবণ এর আগেও অনেক পুরস্কার পেয়েছিল ভারত সরকারের কাছ থেকে তার কাজের জন্য, কিন্তু শ্রাবণ ছিল প্রথম যে ক্যাপ্টেন হিসেবে পশ্চিমবঙ্গ থেকে প্রথম এই পুরস্কারের জন্য মনোনীত হয়। বৃষ্টি আনন্দে আত্মহারা হয়ে যায়। কিন্তু তার কিছুক্ষণ পরেই খবরে দেখায় সিয়াচেন বর্ডারে পাকিস্তানের হঠাৎ আক্রমণে ভারতীয় সেনাবাহিনীর বাংকারে থাকা ক্যাপ্টেন সহ ৮ জনের ছিন্ন ভিন্ন দেহ আর একটা হাতের ছবি, যেটাতে গোলাপি সুতো বাঁধা। বৃষ্টির জীবনে খরা নেমে আসে শ্রাবণের অকাল বিদায়। তারপর বৃষ্টির কোনো খবর পাওয়া যায়নি? আমার প্রশ্নে শুধু একবার মুখ তুলে তাকালেন হেডমিস, তারপর আস্তে আস্তে ঘর থেকে বেরিয়ে গেলেন।